এভরিওয়ান, আমরা একটু চিয়ার আপ করি, একটু করতালি দেই। যদি
কেমন সাড়া পাচ্ছেন অডিয়েন্সে?
না, ঠিক আছে, খুবই ভালো সাড়া পাচ্ছি। আর আমরা তো আসলে ম্যারেজ সলিউশন বিডিটা চাচ্ছি সবার কাছে জিনিসটা যেন পৌঁছায় এবং সবার কাছে যেন এটা আসলে ছড়িয়ে যায়, এটা আমরা মূল কারণ। আর মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে এই ম্যারেজ সংক্রান্ত ব্যাপারে গিয়ে অনেক জায়গায় গিয়ে বিভিন্ন প্রতারিত হচ্ছে। তো এই প্রতারণার ফাঁদ মুক্ত আসলে এটা ওপেন করে দেওয়ার জন্য আমরা আসলে এটা যে একটা সেবা, এটা যে একটা কাজ এবং এটা যে একটা পেশাদারিত্বের সাথে কাজ করা যায়, এটার জন্য আমরা এখানে আসি।
একটা জিনিস আপনি বলেছেন যে প্রথমে আসলে অনেক জায়গায় দেখছি যে এরকম ভুয়া অফিস খুলে, ভুয়া একটা পেজ খুলে এরকম প্রতারণা হচ্ছে, অনেকে হচ্ছে। সেই জিনিসটা নিয়ে আপনারা দেখছি ওপেনেই আসছেন, এখানে ওপেনে মানুষের সারা শব্দ পাচ্ছেন, অত মানুষের রিয়েকশন দিচ্ছে। কিছুক্ষণ একটা ইন্টারভিউ দিয়েছেন আপনি, ইন্টারভিউতেও আমি দেখছি, সেই বিষয়টা কেমনভাবে দেখবেন আপনি?
না, এখানে আসলে একটা জিনিস আমাদের জনগণের সচেতন হওয়া উচিত, কারণ প্রতারণা তো থাকবেই, প্রতারণা তো প্রতারণাই। এবং প্রতারণা যিনি সুযোগ পাবেন, প্রতারক যখনই পারবেন উনি প্রতারণা করবেন, কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। তো সেক্ষেত্রে আমি আমাদের সমাজ বা জাতিকে, মানুষকে বলবো যে আপনারা সচেতন থাকবেন যে আপনি কোথাও প্রতারিত হতে যাচ্ছেন কিনা, সেই ক্ষেত্রে আপনার সচেতনতাটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
আচ্ছা, আমি যদি আপনাকে যে একটা প্রশ্ন রাখি যে আপনাদের কাছে যে কোন কোন জেলার অথবা অ্যাভেলেবেল কি পাত্রে আছে? মানে অনেকে লো লেভেল, অনেকে বিয়ে করার সাহস পাচ্ছে না, অনেকে বিয়ে করার সাহস পাচ্ছে না যে আমার কাছে টাকা নেই অথবা ভালো পাত্রী পাচ্ছি না, ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সাপোর্ট নেই, অথবা ভালো মেয়ে পাচ্ছে না, এই বিষয়টা নিয়ে তো আপনাকে জানি কি বলবেন আপনি?
আসলে বিয়ে তো এটা একটা
একজন সঠিক সঙ্গীকে খুঁজে পাওয়া সত্যি কঠিন। ম্যারেজ সলিউশন বিডি আপনার জন্য বিশ্বাসযোগ্য জীবনসঙ্গী খুঁজে দেবে।
খুব সহজেই।
পবিত্রতা সম্পর্ক, তো বিয়ে আজ হোক কাল হোক আপনাকে তো করতে হবে। তো তার তার মানে এই না যে যে বিয়েটা আপনি লেটে করবেন। আর অনেকে আছে এখনকার বর্তমান যুগে ছেলে মেয়েরা আছে বিয়ে লেটে করে আমি প্রতিষ্ঠিত হয়ে করব, আমি নিজেকে গুছিয়ে করব। তো প্রতিষ্ঠিত হতে হতে আসলে বয়স হয়ে যায়। তো এটা যখন বয়স হয়ে যায় তখন অন্যভাবে নিন না, মানে আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে আসলে তখন ম্যাচ মেকিংটা আসলে করা সম্ভব হয় না এবং করা হয়ে ওঠে না। কারণ আপনার এজ যদি ফর্টি সিক্স ফর্টি হয়ে যায়, থার্টি ফাইভ হয়ে যায়, তখন আপনি তো বাচ্চা মেয়েকে বিয়ে করলে তো আপনার সাথে ম্যাচ মেকিং হবে না, কারণ ওর দৃষ্টিভঙ্গি আর আপনার দৃষ্টিভঙ্গি তো এক হবে না। তো সেক্ষেত্রে আসলে বিয়ের জন্য কোনো বয়স বাইশ তেইশ চব্বিশ পঁচিশ থার্টির মধ্যে বিয়ে করে ফেলাই সর্বোত্তম কাজ। যদি কোনো কারণে লেট হয়ে যায় সেটা হচ্ছে আলাদা একটা বিষয়। আর পাশাপাশি সময়ের মধ্যে বিয়ে করে ফেলাই ভালো। আর বিয়ের অর্থনৈতিকভাবে স্বাবলম্বিত হতে হবে, এটা আসলে আমি বলবো এটা ভ্রান্ত দৃষ্টিভঙ্গি। কারণ বিয়ে মানে তো পবিত্রতা। যখন একজন মানুষ বিয়ে করেন, ছেলে হোক মেয়ে হোক, তখন তো আল্লাহ বলে দিয়েছেন যে আমি তার মাধ্যমে রিজিক অন্তর্নিহিত। তো বহুগুণ আসলে রিজিক, বহুগুণ সম্পদ, বহুগুণ তার লাইফে এস্টাবলিশমেন্ট বা তার লাইফের আরও প্রগ্রেস হওয়া, এটা আসলে আল্লাহ প্রদত্ত, এটা বাড়িয়ে দেন। যেটা বিয়ের আগে ছিল এক গুণ, সেটা আমি ট্রাস্ট করি বা আমি আমার সতেরো বছর অভিজ্ঞতাতে দেখেছি এটা আরও এক হাজার গুণ বেড়ে যায়। তাহলে সেক্ষেত্রে বিয়ে করে ফেলাই তো উত্তম কাজ।
আমি তো একটা আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আহ, আপনি একটা কথা বলেছেন যে অনেকেই আহ, অনেকেই আর্থিকভাবে সমস্যায় আছে, অনেকেই করতে পারছে না, এমনও হয়েছে যে আপনার কাছে আসছে, আপনি ফ্রিতে সবকিছু করে দিয়েছেন। যদি একটু ঘটনা শুনতে পারি, এরকম সামনে কি কোনো ঘটনা আছে?
হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা বিয়ের ব্যাপারে অনেকের অর্থনৈতিকভাবে ক্যাপাসিটি নাই বা থাকে না, তো তখন তারা যদি এরকম কোনো কেউ আমাদেরকে অনেকে হেল্প চেয়েছে, আমরা ইতিমধ্যে হেল্প করেছি এবং আমাদের ভবিষ্যতে ইচ্ছা আছে হেল্প করার। কারণ টাকা পয়সা তো আসলে টাকা পয়সা দিয়ে তো বিয়ে হয় না, বিয়ে একটা দুনিয়া এবং আখেরাতের কল্যাণে আমরা কাজ করছি সেবার লক্ষ্যে, তো আমরা এই সেবাটা দিয়ে দিই। অনেকে যদি অর্থনৈতিকভাবে সে ক্যাপাসিটি নাও থাকে, সেক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস এবং এটা আমরা আল্লাহর কাছে, আল্লাহর দিকে তাকাই সেবাটা দিয়ে দেওয়ার চেষ্টা করি। এবং আমি এটা অনেক ক্লায়েন্ট এরকম এসছেন আমার কাছে যে শুভ সাহেব এটা কি করব, তখন আমরা বলছি যে না কোনো সমস্যা নেই স্যার, আপনি দেন, আমরা করে দিচ্ছি। আমি স্টাফদেরকেও নির্দেশনা দিয়েছি যে এরকম কোনো প্রোফাইল যদি থাকে কেউ অর্থনৈতিকভাবে দেওয়ার মতো তার ক্যাপাসিটি নাই, তার কাজটা আল্লাহর দিকে তাকে আপনারা করে দিবেন।
আহ, আপনি আহ, আচ্ছা, আপনার কাছে আমি একটা অনেক জানার একটা আগ্রহ আছে, আপনার কাছে যে আহ, কোন ধরনের পাত্রী আছে, যেমন আহ, পড়াশোনা, গ্রাজুয়েশন কমপ্লিট করা অথবা লো কোয়ালিটি, সব প্রকার কি পাত্রী আপনার কাছে আছে যে কেউ যদি নক করে অথবা?
না, আমাদের কাছে পাত্রপাত্রী বলতে আমাদের কাছে কম বেশি সব ধরনেরই পাত্রপাত্রী আছে, তবে আমরা একটু উচ্চশিক্ষিত, একটু মার্জিত, স্মার্ট প্রোফাইল নিয়ে কাজ করি। তো সেক্ষেত্রে সবাই আসলে যে ছেলে মেয়ে পেয়ে যাবেন বিষয়টা এরকম না, যার যার ক্যাটাগরি অনুযায়ী সে এসে পাবেন। তো সেই জায়গাটাই আমরা ফোকাস করে কাজ করছি। আর দিন শেষে তো ধরেন ম্যারেজ মিডিয়ার একটা বদনামি আছে, তা আমরা আবার এটা একটু দেখি যে প্রোফাইলটা ভেরিফাইড করে থাকি এবং প্রোফাইলটা যদি আসলে বিয়ের লক্ষ্যে যদি হয় এবং বিয়ে করানোর মতো হয় তাহলে আমরা প্রোফাইলটা নিয়ে কাজ করি। অহয়তো আমরা সরি বলে যে না ঠিক আছে আপনি বা অন্যদিকে একটু দেখলে ভালো হয়, কারণ যে ফাইলটা কাজ করা যাবে না বা সেই ফাইলটা নিয়ে তো মানুষকে বিভ্রান্ত করা ঠিক না।
আহ, আপনার কাছে আহ, এই পর্যন্ত কোন কোন আ- আ- আসছিল দেশের বাইরে থেকেও কি কোনো আহ, কেউ বিয়ে করতে আসছে অথবা বিদেশি হয় অথবা চায়না হয়, বিভিন্ন প্রকার ক্লায়েন্ট থাকে, এরকম কোনো সময় আসছিল?
আমাদের এখানে আসলে ইউএসএ বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রি, দুবাই, সব জায়গা থেকে আমাদের ক্লায়েন্ট আছে। আর আমাদের প্রায় এখন ওয়ান লাখ ক্লায়েন্ট আছে, প্লাস ক্লায়েন্ট আছে। আমরা সবার জন্যই কাজ করছি, পুরো ওয়ার্ল্ড ওয়াইড কাজ করছি, শুধুমাত্র বাংলাদেশ না। তো সেক্ষেত্রে আমাদের ডিভোর্স বা বয়স্ক বা আল্লাহ মাফ করুক কোনো কারণে তার ওয়াইফ মারা গেছে বা হাজব্যান্ড মারা গেছে, সেরকম অনেক পরিবারেরও আমরা অলরেডি কাজ করে দিয়েছি।
অনেক মেয়েরা আছে যে বিয়ে করে আহ, ছেলেদের কাছ থেকে হাতিয়ে নেয় লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা। এটা আমাদের এখনকার সময়ে অ্যাভেলেবেল হচ্ছে। সে বিষয়টা নিয়ে আপনার কাছে কি মেসেজ থাকবে?
এটা আমি একটা জিনিস বলবো, বিয়ে একটা ভালো জিনিস। আসলে আপনারা যখন বিয়ে শাদীর ব্যাপারে কোথাও
রেডি।
কথা বলবেন বা আলোচনা করবেন বা শেয়ার করবেন, তখন অবশ্যই আপনারা বিভিন্ন জায়গায় পর্যবেক্ষণ করবেন, সেটা যাচাই করবেন যে বিয়েটা আসলে কেন বা কি জন্য বিয়ে করতে চায়, আসলে বিয়ের পারপাস কিনা, না কোনো আসলে এটা লোভনীয় কোনো অফার। তো লোভনীয় অফার থাকতে পারে, যদি লোভনীয় অফার থাকে সেক্ষেত্রে আপনি অবশ্যই প্রতারিত হবেন। কারণ আপনি যদি লোভ করেন আপনি প্রতারিত হবেন, আর যিনি আপনাকে লোভ দেখাবে নিশ্চয় লোভ কেন দেখাচ্ছে সেখানে নিশ্চয় এটা আছে। তো সেক্ষেত্রে আপনি সচেতন থাকবেন, নিজেও প্রতারিত হবেন না, অন্য কেউ যেন আপনাকে প্রতারণার শিকার করতে না পারে সেই ব্যাপারে আমরা সচেতন থাকব।
আপনাদের আহ, দুটি অফিসের লোকেশন অথবা অফিসের অ্যাড্রেসটা দু যে ইন্টারভিউর মাধ্যমে দুটি একটু বলে দেন প্লিজ।
আমাদের ম্যারেজ সলিউশন বিডি অফিস, আমরা লালমাটি হচ্ছে আমাদের হেড অফিস, আর গুলশান অফিস আছে, আমাদের চিটঙ্গা অফিস আছে চট্টগ্রাম খুলশিতে, গুলশান এক নম্বরে আঠাশ নম্বর road, house number four nine. আর উত্তরও আমাদের অফিস আছে, কাকরাইলেও আমাদের অফিস আছে, বিভিন্ন জায়গায় আমাদের অনেকগুলো অফিস আছে। আপনি W W dot marriage solution B D dot com ওয়েবসাইটে ঢুকলে আপনি সব লোকেশন পেয়ে যাবেন।
আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। কালকে দেখলাম যে গৌতম সাহা, তারপর হচ্ছে আহ, বুবলি, এক যাক তারকা আসছে, কেমন অনুভূতিটা তো যেটা মনে হয় যে কালকে অ্যাওয়ার্ডও হয়েছে, আপনিও এখানে প্রেজেন্ট ছিলেন, কেমন লাগছে অনুভূতিটা?
না, গতকালকে যারা আমাদের স্টলে এসছেন বা অনেকে সেলিব্রিটিরা এসছেন, বা আসলে আমরা চাচ্ছি সবার মাধ্যমে এই প্রচারটা আসলে করাতে।